মানে তিন দিন চার দিন রান্না করার পরে চুলা না মুছলেও চলবে, এইরকম চুলা নিয়ে আইছি।
হ্যাঁ, কি কন, এমন আবার চুলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার কি দেখেন, এই দেখেন, এই দেখেন, মানে পুরাটা আপনি চুলা রান্নার পরে এরকম না উল্টে থুয়ে দিতে পারবেন, এখানে পানি এক কলসি ডাইলা দিলে পানি ঢুকবে না, এরকম চুলায় দেখেন অবস্থা দেখেন।
ওরে বাপরে বাপ, হ্যাঁ, ওরে ভাই ভাঁজ করা চুলা, কি কন, ওরে বাপরে বাপ, এসএস এর
আবার কি এসএস এর আজব এক চুলা নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালের, একদম ফোল্ডিং চুলা, সম্পূর্ণ কিলিং করা মুক্ত, Ariston Italy, original Ariston Italy, Italy.
original Ariston Italy. হুম হুম হুম,
আবার কি বানারগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট পিতলের, পানি এখানে পড়ে যাবে সেন্সার সহকারে, অটোমেটিক চুলা বন্ধ হয়ে যাবে।
চমৎকার। আচ্ছা,
আবার জীবনে যদি কোনোদিন আপনি এই চুলা লাইনের গ্যাসে চালাইতে চান, লাইনের গ্যাসে চালাতে পারবেন, যদি বোতল গ্যাসে চালাতে চান বোতল গ্যাসে চালাতে পারবেন।
হুম, একই চুলা।
একে চুলা, এমন এক চুলা চলে আসছে বাংলাদেশে, জীবনে আর চুলার বডি খোলা লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
ওই যে অন্য চুলাগুলাতে আছে, যে চুলাগুলাতে আছে বডি খুলতে হয়, বডি খুলে আবার এটা এলপিএনজি করতে হয়, কনভেস্ট করতে হয়।
হুম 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 হুম,
আর এটা হলে নাট দুটা খুলবেন আর লাগাই দিবেন, মনে করেন চুলা এলপিএনজি হয়ে যাবে।
চমৎকার সিস্টেম।
এই দেখেন দোনোটা এক অবস্থা, দেখছেন আপনি?
ওরে ভাই,
দেখেন এই যে এমনি মনে করেন যে এটার উপরে এই যে দেখেন, মানে ধরার কোনো অবস্থানে নাই, দেখছেন? যদি খালি আপনি বয় থন, এটা তো ফ্ল্যাট, এখন ফ্ল্যাটের উপরে বয় থাকলে থাকবো, কিন্তু আপনার সাইডের চুমুক দেখেন ধরতেছে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, নিচে পড়ে যাচ্ছে।
আর এইটা হইলো আপনার দেখেন উপরে দেখেন, এই যে নিচে তো ধরেন, দেখেন নিচে দিলে কেমনে ম্যাগনেটের মতন ধরে রাখে।
ওরে বাপ, হুম হুম,
তো আসলে কি অরিজিনাল স্টিল কোনোদিন জং মশা ধরে না, আর দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, বডি, হ্যাঁ,
লাল আগুন হয়, নীল আগুন হয়, তো লাল আগুন হইলে তো মনে করেন পাতিলা কালো হয়ে যায়, বাসা বাড়ি কালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, নীল আগুন।
আজকে চুলার মধ্যে থাকবো নীল আগুন, নীল আগুন যেই আগুন দেখা যাবে না এবং পাতিলার বসানোর লগে লগে রান্না হয়ে যাবে।
ওরে বাপ রে বাপ, রহিম ভাই এটা কি চুলা নিয়ে এলেন
আজব এক চুলা নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালের, একদম ফোল্ডিং চুলা, সম্পূর্ণ কিলিং করা মুক্ত, মানে কিলিং আর করতে হবে না,
ভাই? দেখে কিন্তু আমার কাছে একেবারে মানে জাদুকরি মনে হইতেছে ভাই। এরকম কেন চুলা ভাই?
জাদু টানা না ভাই, এটা হইলো। আরে ভাই আপনি বুঝতেছেন না, আপনি এটা কি লইছি জানেন?
কি?
মানে তিন দিন চার দিন রান্না করার পরে চুলা না মুছলেও চলবে, এইরকম চুলা নিয়ে আইছি।
হ্যাঁ, কি কন, এমন আবার চুলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার কি দেখেন, এই দেখেন, এই দেখেন, মানে পুরাটা আপনি চুলা রান্নার পরে এরকম না উল্টে থুয়ে দিতে পারবেন, এখানে পানি এক কলসি ডাইলা দিলে পানি ঢুকবে না, এরকম চুলায় দেখেন অবস্থা দেখেন।
ওরে বাপ রে বাপ, হ্যাঁ, ওরে ভাই ভাঁজ করা চুলা, কি কন, ওরে বাপ রে বাপ, এসএস এর।
আবার কি এসএস এর নন ম্যাগনেট বডি, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা চুমুক ধরবে না, মানে চুমুক দিয়ে দেখাইতে পারবো।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, চুমুক দিয়ে দেখাতে পারবেন?
মানে কি আজকে জীবনের প্রথম এই চুলা Ariston Italy, original Ariston Italy, Italy.
আচ্ছা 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 আচ্ছা, original Ariston Italy. হুম হুম হুম,
আবার কি বানারগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট পিতলের, পানি এখানে পড়ে যাবে সেন্সার সহকারে, অটোমেটিক চুলা বন্ধ হয়ে যাবে।
চমৎকার। আচ্ছা,
আবার জীবনে যদি কোনোদিন আপনি এই চুলা লাইনের গ্যাসে চালাইতে চান, লাইনের গ্যাসে চালাতে পারবেন, যদি বোতল গ্যাসে চালাতে চান বোতল গ্যাসে চালাতে পারবেন।
হুম, একই চুলা।
একে চুলা, মানে দেখেন এই চুলার এই যে চাবিগুলো আছে না, এই দুইটা চাবি যদি আপনি খোলেন, ধরেন এটা যদি এখন আপনি বোতলে চালান, যদি পরবর্তীতে আপনি ডাইরেক্ট গ্যাসে চালাতে চান, তখন খালি এই যে এই নাটটা খালি পাল্টাইতে হইব।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনার যদি বাংলাদেশের শেষ মাথা নেন তাহলে এই নাটটা খালি খুইলা পাল্টা নিলে আপনি আবার এটা ডাইরেক্ট গ্যাসে চালাইতে পারবেন।
হুম, ওরে চমৎকার, চমৎকার সিস্টেম।
মানে এমন এক চুলা চলে আসছে বাংলাদেশে, জীবনে আর চুলার বডি খোলা লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
ওই যে অন্য চুলাগুলাতে আছে, যে চুলাগুলাতে আছে বডি খুলতে হয়, বডি খুলে আবার এটা এলপিএনজি করতে হয়, কনভেস্ট করতে হয়।
হুম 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 হুম,
আর এটা হলে নাট দুটা খুলবেন আর লাগাই দিবেন, মনে করেন চুলা এলপিএনজি হয়ে যাবে।
চমৎকার সিস্টেম।
আবার কি দেখেন চাবিগুলা দেখেন, মেটালের চাবি, এই যে এভাবে ফালা দেখায় আমি আপনাদের।
আরে বাপরে, ওয়াও, একটু আমার কাছে ভাই ভাঙবে না তো?
ভাঙবে না মানে বাংলায় নতুন পাবেন, বাংলায় নতুন, জীবনের প্রথমে এই বাংলায় নতুন।
ওরে বাপরে বাপ, কতটা হেভি। হুম হুম হুম,
আবার কি এই দেখেন, এই দেখেন ম্যাগনেট, ধরেন ধরে ধরে কি রে ভাই, ধরে না রে ভাই।
আবার কি? ওরে ভাই, নন ম্যাগনেট। না না,
এখন আপনারা দেখাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি নিচে তো ধরে রাখছি, তার লো আর কি টাইম না মনে লয়ে গেছে গা।
আরে বাপরে বাপ, চমৎকার।
দেখছেন অবস্থা কেমনে টানে এটারে।
হুম হুম হুম,
আর আমি এই চুলার মধ্যে ধরছি, দেখেন, এই দেখেন দোনোটা এক অবস্থা, দেখছেন?
ওরে ভাই,
আপনি দেখেন এই যে এমনি মনে করেন যে এটার উপরে এই যে দেখেন, মানে ধরার কোনো অবস্থানে নাই, দেখছেন? যদি খালি আপনি বয় থন, এটা তো ফ্ল্যাট, এখন ফ্ল্যাটের উপরে বয় থাকলে থাকবো, কিন্তু আপনার সাইডের চুমুক দেখেন ধরতেছে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, নিচে পড়ে যাচ্ছে।
আর এইটা হইলো আপনার দেখেন উপরে দেখেন, এই যে নিচে তো ধরেন, দেখেন নিচে দিলে কেমনে ম্যাগনেটের মতন ধরে রাখে।
ওরে বাপ, হুম হুম,
তো আসলে কি অরিজিনাল স্টিল কোনোদিন জং মশা ধরে না, আর দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, বডি
আবার কি থাকবো লাল আগুন, নীল আগুন চুলার ভিতরে থাকে না, লাল আগুন হয় নীল আগুন হয়।
নীল আগুন। হুম হুম হুম, হ্যাঁ,
তো লাল আগুন হইলে তো মনে করেন পাতিলা কালো হয়ে যায়, বাসা বাড়ি কালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, নীল আগুন।
আজকে চুলার মধ্যে থাকবো নীল আগুন, নীল আগুন যেই আগুন দেখা যাবে না এবং পাতিলার বসানোর লগে লগে রান্না হয়ে যাবে পাতিলা।
কি কোন
ভাই আমি আপনাদের দেখাই দিই একটু।
দেখি, চলেন দেখান।
আরে ভাই এই দেখেন অবস্থাটা, চুলাটা দেখেন অবস্থা, অবস্থাটা দেখেন।
কই চুলা জ্বলে না তো?
হ্যাঁ আপনি চুলা তো জ্বালানো দেখতে পারবেন না আপনি।
জ্বলে না তো ভাই। কি আপনার চুলা জ্বলে না তো ভাই?
হ্যাঁ আরে ভাই চুলা কেন দেখা যায় না বুঝতেছেন?
আরে ভাই, আপনার টাঙ্কিতে গ্যাস নাই?
আপনি মনে হয় যে গ্যাস নাই না?
হ্যাঁ,
এই দেখেন, এই যে বোতল কই লাগাইছি দেখেন, এই দেখেন বোতল, চুলাত গ্যাসও আছে, আবার কি চুলা জ্বলতেও আছে।
ওরে ভাই, হুম হুম হুম, আগুন কোথায়? কি কোন?
এই দেখেন আমি আপনাদেরকে দেখাই একটু, এই দেখেন, এই দেখেন, এই যে কাগজ দেখেন, দেখছেন অবস্থা?
ওরে ভাই, আসলে কি হলো ভাই ব্যাপারটা? হুম হুম হুম,
মানে এই হলো লাল আগুন, আর এখন চুলার ভিতরে যে আগুন আছে এটা হলো সম্পূর্ণ নীল আগুন।
আচ্ছা, হুম, দেখা যায় না।
মানে এই যে ছোটটার ভিতরে দেখাই আপনারা দেখেন, দেখছেন অবস্থা?
ওরে ভাই, এটার মতো জ্বলে।
হ্যাঁ, মানে এই লাল আগুনটার কারণে আপনার বাসা বাড়ি কালো হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম হুম,
কিন্তু এরকম চুলা যদি আপনি জ্বালান, আপনার বাসা বাড়ির জীবনে মনে করেন দিন কালা হইব না।
আচ্ছা
আপনি একটা চুলে মনে করেন কিনবেন, কিন্তু আপনি কিচেন হুড লাগাইতে পারতেছেন না, টাকা নয় হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এখন আপনার পাকের ঘর কালো হয়ে যাইতেছে, তেল কাষ্ট হয়ে যাইতেছে, ওই যে আগুনটা লাল উঠে, এই কারণে।
হুম হুম হুম,
এখন যদি আপনি এরকম একটা চুলা আপনি বাসায় লাগান, তাহলে আপনার মনে করেন জীবনে কোনোদিন আপনার চুলায় বাসা মনে করেন যে কালি হইব না, প্লেট কালো হইব না, নাকে মুখে জীবনে কালি লাগবো না।
ওকে, চমৎকার।
কি লেগা? এটার আগুনটা সম্পূর্ণ নীল।
আচ্ছা,
আমি একটু দেখাই, লাইটটা একটু অফ করে দেখায় আপনাদেরকে, আপনারা একটু আগুনটা দেখেন, এই দেখছেন অবস্থা?
ওরে ভাই, একেবারে ফুলের মতো, ফুলের মতো দেখেন।
হ্যাঁ, ফুলের মতন মানে কি, আগুনের তাপটা দেখেন, আগুনের কালারটা দেখেন।
আরে ভাই দেখেন কালার দেখেন, তাপ দেখেন।
এই যে এরকম না, অটো ফিঙ্গার দিলে আপনার চুলা জ্বলবো, এখানে টাচ করলে চুলা জ্বলবো, ওয়ান টাচে চুলাটা জ্বলবো, ওয়ান টাচে প্রত্যেকটা টাচ করবেন চুলা জ্বলবো।
হুম, ওয়াও, চমৎকার চমৎকার। হুম হুম হুম,
একটা চাবি যদি মিস করে সম্পূর্ণ চুলার টাকা আবার ব্যাক দিয়ে দিব আপনাদেরকে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
আবার কি, এই দেখেন জ্বালা দেখা একটু, এই দেখেন, এই যে লাড়া খাইলে অফ, দেখছেন অবস্থা?
ওকে। ওরে ভাই, হুম হুম হুম, চমৎকার।
আবার এখানে চাপ দিলে চুলা জ্বলবো। এই দেখেন, খালি যদি আপনি ফোল্ডিং করে একটু মুছতে চান, এই জায়গাটা কোনোদিন গরম হইব না, চুলার বডি গরম হইব না।
ওকে, হুম, ওকে,
এখানে দিবেন, এভাবে চাপ দিবেন, চুলা জ্বলবো।
চমৎকার।
মানে এই জীবনের প্রথম আমি একটু অফ করে দেখালাম, আবার দেখেন চাপ দিলাম।
হুম, ওকে, হুম হুম,
এখন এই যে দম, দমের আগুন দেখেন, একটু দমের আগুন দেখেন, আপনাদেরকে দমের আগুনটাও দেখাই, আপনি দমের আগুনটা দেখেন।
ওকে, ওয়াও, চমৎকার
এবং দেখেন এই যে এই ছোট চুলাটা দেখেন, এরকম চুলা বাজারে যদি আপনাদের এরকম একটা দামি চুলা নিতে হয়, যদি এরকম একটা কোয়ালিটি ফুল চুলা নিতে হয়, তাহলে সুমাইয়া ট্রেডার্সে দ্রুত যোগাযোগ করেন।
চমৎকার। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং আমরা আজকে লাইট জ্বালাও দেখা দিই, সাথে চুলা তো পাইবেন পাইবেন, আবার সাথে দেখেন ছোট একটা স্ট্যান্ডও পাবেন।
ওকে, হুম হুম, মানে দুধ বার্লিক।
এই এটা হলো আমরা যদি দুধ জাল দিই বা এক কাপ চা জাল দিই, ছোট পাতিলটা এখানে দিয়ে দিব, দেওয়ার পরে এটা দ্রুত হিট হবে।
ওকে, হুম,
এই চুলাগুলো হলো অটো সেন্সার সহকারে, বাতের মার পানি টানি পড়লে চুলা অফ, এবং চুলা কিন্তু ভিজা অবস্থা জ্বলবে না, তখন আপনি ম্যাচ দিয়ে জ্বালাইতে হবে।
ওকে, হুম, আচ্ছা
এরপরে আপনি যখন পানি শুকিয়ে যাবে তখন আপনার এটা অটো করলে চুলা জ্বলবে, অটো করলে জ্বলবো।
আচ্ছা, চমৎকার সিস্টেম ভাই।
আর
এটার মধ্যে যেই সিস্টেম দেওয়া আছে এটার মধ্যেও কি একই সিস্টেম?
একই সিস্টেম দুই বানের যেটা আছে একই সিস্টেমের দেখেন, একই নিয়মের চুলা, একই কোয়ালিটির চুলা।
ওকে, জাস্ট এক বার্নার কম বেশি।
এবং এই চুলাগুলোর পাশে হইলো আপনার উনত্রিশ, সাইডে হইলো সতেরো।
আচ্ছা ভাইয়া, এগুলোর মধ্যে কেমন ওয়েট দিয়ে রান্না করা যাবে?
আরে ভাই তিনশো কেজি ওজন দেন না আপনি, সমস্যা কি?
কি কর, আমার আমার তিনশো লাগবে না, আমার একশো করে একশো উঠে দেখাইতে পারবেন?
এটা তো অরিজিনাল স্টিল। ও ভাই এটা অরিজিনাল স্টিল তো ভাই, এটা সিরামিক না, এটা কাঁচ না তো। আপনারা দিতেছেন কি অরিজিনাল স্টিলের, স্টিল বাইরান ছাড়া বাইরে এলে বাঁকা হয়, আর এটা তো স্টিল, বাইরে এলে বাঁকা হইব কিন্তু ভাঙবো না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আপনি এরকম ধরনের একটা স্টিলের চুলা যদি নেন, আপনি বিশ বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন, একবার বিশ বছর।
হুম, কিছুই হবে না।
আর ওয়াশ করাটা সুবিধা, রান্না বান্না করবেন, এটার ভিতরে ভাতের মার পানি টানি পড়ছে, আপনার চুলা মোছামুছি করার কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে চুলাটা একটু দেখেন, এটার ভিতরে যদি ভাতের মার যায় তো বডির ভিতরে ঢুকে যাবো না।
হুম, সব তো ভিতরে।
আবার দেখেন আপনি এটা প্রতিদিন এনতে খুলতে হইব, প্রতিদিন যদি না খোলেন এটা কিন্তু বডির সাথে লাগিয়ে দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর এটা তো ওয়াটার প্রুফ না, তো এটার ভিতরে পানি ঢুকলে, আর আপনি এই চুলাটা নিবেন, এটার ভিতরে আপনি পানি ঢুকুক, যা ঢুকুক, তেল কাজটা ঢুকুক, যা কিছু ঢুকুক, দুদিন তিন দিন ওয়াশ না করলেও চলবে।
ইজি টু ক্লিন।
একবারে কিলিং মানে একবারে আপনি ইজু।
ওকে, এখন তাহলে বলে দেন আপনার কাছ থেকে যারা এই চুলাটা কিনবে ধামাকা অফার থাকবে তো?
হ্যাঁ, আরে ভাই, সারা বাংলাদেশে সবসময় সুমাইয়া ট্রেডার্স একদম পাইকারি রেট দেয়, Wholesale rate.
Wholesale rate. আচ্ছা,
সুমাইয়া ট্রেডার্স হলো অ্যারিস্টনের ডিলার।
হুম, ওকে,
আমি আপনাদেরকে দেখাই একটু। অ্যারিস্টনের সরাসরি আমরা ডিলার।
আচ্ছা,
অ্যারিস্টনের প্রোডাক্ট কিনতে হলে আপনার সুমাইয়া ট্রেডার্সে আসতে হবে।
ওকে,
আর অ্যারিস্টনের প্রোডাক্টের গ্যারান্টি থাকবে দশ বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
জং মশা পড়ে গেলে সম্পূর্ণ নতুন।
ওকে,
বানার যদি দুই চার পাঁচ বছরের মধ্যে আপনি নষ্ট করতে পারেন, আর একটা চুলা নতুন নিয়ে যাবেন, একবারে লিখিতভাবে গ্যারান্টির কার্ড পাবেন।
ওকে,
অ্যারিস্টনের ডিলার সুমাইয়া ট্রেডার্স দোকানের নাম, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ।
হুম, সরাসরি আসবে।
সরাসরি আসবেন।
ওকে,
আজকে চুলার দামও থাকবে পানির দাম, পানির দাম বাইশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়।
পানির দাম তিন বানার। আচ্ছা,
এটা মনে করেন সতেরো হাজার পাঁচশো বিক্রি হয়।
হুম,
সুমাইয়া ট্রেডার্স থেকে আজকে একবারে পানির দাম, এই দশ বছরের লিখিত গ্যারান্টি সহকারে এই তিন বানার চুলাটা অরিজিনাল অ্যারিস্টন ইতালি, দেখেন খুদাই করা লেখা, দেখছেন?
ওকে, হুম, একেবারে বডিতে।
হ্যাঁ, এই চুলাগুলা আপনাদের জন্য হোলসেল রেট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচশো তিন বানারটা, আর দুই বানারটা চোদ্দ হাজার পাঁচশো, একবার হোলসেল রেট চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, অনলি পনেরো হাজার পাঁচশো তিন বানার। ওকে, একেবারে হোলসেল রেটেই, চমৎকার। আচ্ছা,
আমরা একটা কথা বলি আপনাদেরকে, সুমাইয়া ট্রেডার্সের এখানে দোকান কিন্তু একটা দুইটা না, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন সুমাইয়া ট্রেডার্সের দোকান এই এই মাথার এই মাথা পর্যন্ত, এই মাথার এই মাথা পর্যন্ত।
ওকে, বিশাল বড় কিন্তু ভাইয়ের কিন্তু। হুম হুম হুম, ওকে,
আর আমাদের দোকানে kitchen hood, geyser, micro oven, blender সবই আছে, হাজার হাজার প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
গুগলে ঢুইকা সুমাইয়া ট্রেডার্সের দোকানের লোকেশন দেখে লিখবেন, ভিডিও কল দিবেন, দেখে যদি আপনার ভালো লাগে দুই হাজার টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। প্রবাসী ভাই যারা আছেন ভিডিও কল দিবেন, ইনশাআল্লাহ সুমাইয়া ট্রেডার্স এখানে পুরান দোকানদার, কোনোদিন আপনার এক টাকা মাইরা খায়া চলে যাবেন না ইনশাআল্লাহ। কেউ যদি প্রমাণ করতে পারেন সুমাইয়া ট্রেডার্স এক হাজার টাকা পাঠাইছি, এক হাজার টাকা আমার মায়ের গেছে, কেউ এরকম প্রমাণ দিতে পারেন দশ হাজার টাকা জরিমানা দিব,
অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন। এই যে ভাইয়ের কিন্তু বিশাল শোরুম, আপনারা দেখে শুনে কিন্তু তারপরে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অর্ডার করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।